নিউ ইয়র্কের ক্রিসমাস মানেই ব্রায়ান্ট পার্কের উইন্টার ভিলেজ। ছুটির মৌসুমে পুরো পার্কটা রূপ নেয় এক জমজমাট উৎসবে। এই পার্কে ঢুকলেই প্রথম যে জিনিসটা নজর কাড়ে সেটা হলো বিশাল স্কেটিং রিঙ্ক। এমন লাগছিল যদি স্কেটিং করতে পারতাম তাহলে পুরো মুহূর্তটা যেন আরো উপভোগ্য হতো। কিন্তু সত্যি বলতে রবিবারের ভিড় এতটাই বেশি ছিল যে শুধু দর্শকদের দেখে আনন্দ নিয়েই সন্তুষ্ট থাকতে হলো। স্কেটিং রিঙ্কের চারপাশে সাজানো আছে অসংখ্য ছোট ছোট স্টল। এগুলোতে পাওয়া যায় হ্যান্ডিক্রাফট, ক্রিসমাসের ডেকোরেশন, নানা রকম গিফট আইটেম এবং বিভিন্ন দেশের সুস্বাদু খাবার। কোনো বাঙালি ভাই যদি ফুচকার স্টল দিত ভালো হতো। লোকজন খাবার খাচ্ছে, আড্ডা দিচ্ছে, কিংবা গিফট কিনছে। এক কথায় পুরো পার্কটা যেন একটা মেলা। স্কেটিং রিঙ্কের পাশেই শোভা পাচ্ছে ব্রায়ান্ট পার্কের ক্রিসমাস ট্রি। লাইট আর ডেকোরেশনে ঝলমল করা এই গাছটার সামনে এসে মনে হচ্ছিল বড়দিন যেন সত্যি এখানে জীবন্ত হয়ে উঠেছে। পুরো পরিবেশটাই যেন মানুষকে হাসি আর আনন্দের একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। ব্রায়ান্ট পার্ক শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। এখানে দাঁড়িয়ে মনে হলো খ্রিস্টানদের কাছে বড়দিন মানে শুধু একটা উপহার আর আলোকসজ্জা নয়, বরং পরিবার পরিজনদের সাথে সময় কাটানো আর একসঙ্গে আনন্দ ভাগ করে নেয়ার উৎসব। ব্রায়ান্ট পার্কের এই উষ্ণ পরিবেশ ছেড়ে এবার হাঁটতে শুরু করলাম সিক্স অ্যাভিনিউর দিকে। চলেন দেখি সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে।